দীর্ঘ প্রতীক্ষার পরে অবশেষে সাংসদ সুকান্ত মজুমদারের প্রচেষ্টায় শুরু হলো হিলি রেল প্রকল্পের কাজ। দীর্ঘ প্রতীক্ষার পরে অবশেষে বালুরঘাট হিলি রেল প্রকল্পের কাজ পুনরায় শুরু হলো। এদিন বালুরঘাট সাংসদ তথা রাজ্য বিজেপির সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার পুনরায় শিলাবিন্যাস করে বালুরঘাট হিলি রেল প্রকল্পের অর্ধসমাপ্ত কাজের শুভ আরম্ভ করেন। এই অনুষ্ঠানে সুকান্ত মজুমদার ছাড়াও উপস্থিত ছিলেন কাটিহার ডিভিশনের ডিআরএম সুরেন্দ্র কুমার। বালুরঘাট থেকে হিলি পর্যন্ত নতুন ব্রিড গেজ রেলপথ নির্মাণ প্রকল্পের ৫টি আংশিক সমাপ্ত রেল সেতুর পুনরায় শুভারম্ভ হয়। প্রসঙ্গত, বালুরঘাট থেকে হিলি পর্যন্ত রেল লাইন সম্প্রসারণের কাজ শুরু হয়েছিল দীর্ঘ ১৪ বছর আগে। দীর্ঘ বছর ধরেই চলছে বালুরঘাট হিলি রেল লাইন সম্প্রসারণের কাজ।
সুকান্ত মজুমদার নমস্য দেবশর্মা।
আপনাদের লড়াই আমি দিল্লিতে গিয়ে লড়েছি, আজকে তার ফল আমরা পেতে শুরু করেছি, কিন্তু এখনো কমপ্লিট হয়নি। যে কোনো কাজের পেছনে যখন লাগতে হয় তা শেষ না দেখে ছাড়তে হয় না। তো আজকে আমরা শুরু করছি শুধুমাত্র, এটা শেষ না, শেষ আরো বহু দূর। আমি দু চারটে কথা আপনাদের সামনে রাখতে চাই। মঞ্চে উপবিষ্ট আছেন আমার ভাইয়ের মতো, বন্ধুর মতো বুধরাই টুডু মহাশয়, যিনি আমাদের তপনের খুব অ্যাক্টিভ এমএলএ, খুব কাজ করেন। উপস্থিত আছেন আমাদের ডিআরএম সাহেব, কাঠিয়ার সাব ডিভিশনের সুরেন্দ্র কুমার। আমার মনে আছে 19 সালে যখন আমি প্রচারে এসেছিলাম হিলিতে, তখন একজন বয়স্ক মানুষ, নাম তো জানি না, নাম জানা সম্ভব না, প্রচুর মানুষ সে সময় ভোটের প্রচারে দেখা করেছিলেন, হাত ধরে বলেছিলেন, বাবা দেশ ভাগ হওয়ার আগে আমরা ট্রেনে চড়তাম, একবার মরার আগে ট্রেনে চড়তে চাই। তিনি হাত ধরে বলেছিলেন, সেই কথাটি পাথেয় করে নিয়ে আমরা এগোতে শুরু করেছিলাম। আমাদের সেই লড়াইয়ের ফল আপনারা দেখতে পাচ্ছেন।
প্রশাসন জমি হস্তান্তর করেনি, অথচ কাজ শুরু হয়ে গেল, তা কি বলবেন?
আমরা ব্রিজের কাজ শুরু করে দিয়েছি, যেখানে ব্রিজটা তো ব্রিজের জমি আমরা পেয়ে গেছি আগে, তো 55 কোটি টাকা আছে। রাজ্য সরকার আমরা জানি ঢিলেমি করবে, রাজ্য সরকারের 18 মাসের নয় 36 মাসে বছর, তো তার অপেক্ষায় বসে থেকে তো লাভ নেই। আমরা যতটা পারছি কাজ এগিয়ে নিচ্ছি, পয়সা না হলে ফেরত চলে যাবে। তো আমরা 55 কোটি টাকা এসছে ব্রিজ তৈরির জন্য, তো আমরা সেই 55 কোটি টাকা টেন্ডার করে কাজ শুরু করে দিয়েছি। এরপরে 33 কোটি টাকা অলরেডি ডিস্ট্রিবিউট করা হয়ে গেছে জমির মালিকদেরকে। এখনও প্রচুর মালিক আমাকে জানালেন তারা জমি দিতে আগ্রহী, কিন্তু তারা টাকা পাচ্ছেন না, মানে ডিএমের অফিস থেকে তাদের কাছে টাকা আসে না, কারণ ডিএমের অফিসকে প্রায় 298 কোটি টাকা, 298 crore rupees already transfer করে দেওয়া হয়েছে ডিএমের অ্যাকাউন্টে। ডিএমের উপরে চাপ আছে, আমরা বুঝতে পারছি, পার্টি পলিটিক্যাল চাপ, কিন্তু আমার মনে হয় এই প্রকল্পটি এমন একটি প্রকল্প, এই জেলার আগামী দিনে মরা বাঁচা নির্ভর করছে।
আমি থাকবো না, আপনিও থাকবেন না একদিন এই জেলাতে, হয়তো আমাদেরও সময় শেষ হবে। রাজনীতির ঊর্ধ্বে উঠে এই জেলার স্বার্থের কথা, এই জেলার আগামী প্রজন্মের স্বার্থের কথা ভেবে সবাইকে এগিয়ে আসা উচিত এবং এই জমি অধিগ্রহণে সাহায্য করা উচিত। আমি রাজ্য সরকারের যারা রাজনৈতিক দল তাদেরকেও অনুরোধ করব, হাত জোর করে অনুরোধ করব যে বালুরঘাট হিলি রেল প্রকল্প বা রেলের যে কোনো প্রকল্প, সরকারি প্রকল্পে রাজনীতি না ঢুকিয়ে আপনারা সহযোগিতা করুন। টাকা আপনারা বলছিলেন টাকা নেই, টাকা নেই, 50 কোটি টাকা যখন প্রথম দেওয়া হয়েছিল, টাকা পাঠান আমরা জমি দিয়ে দেবো। এখন তো আমরা টাকা দিয়ে দিয়েছি, এবার জমিটা দিয়ে দিন, তাহলে পরে কাজটা হয়ে যায়, আগামী দিনে এই জেলার ভাগ্য খুলে যায়।